প্রিয় দর্শক, অনেকে জানতে চান ডায়াবেটিস রোগীরা শুকিয়ে যায় কেন অথবা ডায়াবেটিস রোগীদের দ্রুত ওজন কমতে থাকে কেন। সাধারণত দুইটা সমস্যার কারণে এই প্রবলেমটি দেখা দেয়। একটি হচ্ছে আমাদের রক্তের একটি প্রবলেমের কারণে, আরেকটি হচ্ছে আমাদের কোষ লেভেলের প্রবলেমের কারণে। রক্তের ক্ষেত্রে আমাদের শরীর প্রি ডায়াবেটিক স্টেজে আমাদের শরীরে ইনসুলিন রেজিস্ট্যান্স হয়, যার কারণে আমাদের শরীর সঠিকভাবে ইনসুলিন ব্যবহার করতে পারে না, যার ফলশ্রুতিতে রক্তে অতিরিক্ত গ্লুকোজের মাত্রা বাড়তে থাকে এবং বডি এই গ্লুকোজকে ব্যালেন্স করার জন্য কিডনির সাহায্যে প্রস্রাবের মাধ্যমে এই গ্লুকোজটাকে পাস করে দেয়। এক্ষেত্রে শুধু গ্লুকোজই পাস হয় না, এবং বারবার ঘন ঘন প্রস্রাবের মাধ্যমে আমাদের শরীর থেকে অতিরিক্ত পানি বের হয়ে যায় এবং সাথে গুরুত্বপূর্ণ খনিজ পদার্থসমূহ বের হয়ে যায়। কোষ লেভেলের ক্ষেত্রে আমরা সবাই জানি ইনসুলিন কিন্তু আমাদের রক্তে থাকা গ্লুকোজকে কোষে প্রবেশ করতে হেল্প করে। যদি কোনো কারণে এই ইনসুলিন কোষের ভিতরে গ্লুকোজকে প্রবেশ করাইতে না পারে, সেক্ষেত্রে আমাদের শরীর নিজে থেকেই শরীরে জমে থাকা অতিরিক্ত চর্বি প্রথমে ভাঙতে শুরু করে এবং সেখান থেকে শক্তি উৎপন্ন করে। এই চর্বির স্টোরেজ যখন কমে যায় তখন আমাদের শরীর মাংসপেশিকে ভাঙতে শুরু করে, যার ফলশ্রুতিতে আমাদের শরীর দ্রুত দুর্বল হয়ে যায় এবং দ্রুত ওজন কমতে থাকে।